নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. খুব বিশেষ কিছু কথা নিয়ে আপনাদের সামনে বা বক্তব্য নিয়ে আপনাদের সামনে আমি এই সময় আপনি শেয়ার করছি। সেটা হচ্ছে যে পাখির চিকিৎসা নিয়ে। দেখুন, 2000, আমি রিপিট করছি একটা কথা, অনেকবার রিপিট করেছি, 2019-এর এন্ড বলতে পারেন লোক আমাকে জানতে পেরেছে ফেসবুক থেকে, ইউটিউব থেকে, সব কিছু 2020 থেকে। তো চিকিৎসা চলছে, এর মাঝখানে অনেক লোক এসছে। ব্যাপারটা কী হয়তো, একটা মানুষ সবাইকে তো আর সন্তুষ্ট করতে পারে না, তার হয়তো পছন্দ হয়নি, এখনও সেই ব্যাপারটা ঘটে। কিন্তু আমি কিছু জিনিস আপনাদের সঙ্গে ক্লিয়ার করতে চাই, যারা নতুন যুক্ত হচ্ছেন চ্যানেলের সঙ্গে, নাম্বার পেয়ে যাচ্ছেন, রিকোয়েস্ট করছি আপনার যা প্রবলেম ফার্স্ট আপনি হোয়াটসঅ্যাপ করুন। কারণ আমি 2024-এর কথা বলি, 2024-এর মিডল পর্যন্ত আমি সম্পূর্ণ এইদিকে সময় দিতে পারতাম। ফোন করছেন, আমি তুলছি, কথা বলছি, আপনার প্রবলেম সলভ হচ্ছে। কিন্তু শুনতে খারাপ লাগলো, কিন্তু খুব খাঁটি কথা, সেটা হচ্ছে এটা ফ্রি সার্ভিস, ঠিক আছে? কারণ আমি মন থেকে কাজ করি। এবার আমার পেছনে কে কী ভাবছে, আমার সামনে কে কী ভাবছে, কে আমাকে ডিসলাইক করছে, কে আমাকে আনফলো করছে, এখন আর তাকানোর আমার কাছে সত্যি সময় নেই। কারণ যারা বিশ্বাস করে ফলো করে, শুধু পাখির দিক দিয়ে না, অন্যান্য ক্ষেত্রেও, তাদের জন্য আমাকে কি, তাদের পাখির জন্যে বা তাদের জন্য আমাকে দেখতে হবে। এবার আপনি যেমন ধরুন কিছু জিনিস আমি ক্লিয়ার করছি আপনাদের সামনে। এখন এই মুহূর্তে আমি 4-5টা কাজের সঙ্গে ইনভলভ, যেটা কিন্তু ইনভলভ মানে ফ্রিতে নয়, যেখানে একটা উপযুক্ত মানে দেখুন, আমি যদি এখন আমার নিজস্ব, আমি একজন ডিজাইনার উইথ আমি ভেটেরিনারি প্রপার শিখেছি, পাখিকে সাইকোলজি আমার সাবজেক্ট অ্যান্ড পাখির বায়োলজি আমার সাবজেক্ট, কিন্তু সাইকোলজি মেন, মনোবিজ্ঞানটাই মেন আমার পার্ট। সেক্ষেত্রে পাখির বিভিন্ন রকম চিকিৎসা এবং বিভিন্ন পদ্ধতিতে আমি করে থাকি, ঠিক আছে? যেখানে আছে হোমিওপ্যাথিক চিকিৎসা, অ্যালোপ্যাথিক চিকিৎসা, আয়ুর্বেদিক চিকিৎসা, ন্যাচারাল চিকিৎসা, তারপর হচ্ছে রেকি হিলিং, তারপর হচ্ছে সাউন্ড থেরাপি, মেডিটেশন ইত্যাদি। রিসেন্ট আমি একটা জিনিস আরম্ভ করেছিলাম, সেটা হচ্ছে মেম্বারশিপ। হ্যাঁ, যারা এখনও পর্যন্ত দুজন তিনজন ঠিকঠাক মতন তারা পাঠিয়ে দেয় মেম্বারশিপের যে অ্যামাউন্ট, এবং সেটা ডিউ টু মানে উইথ রেসপেক্ট। কিন্তু মেম্বারশিপ যখন অন করলাম, কিছু মানুষ সজাগ হলো, কিন্তু পাঠানোর কোনো পদ্ধতি সেরকম নেই। মানে একটা তো নিয়মকানুন থাকে যে একটা মাস দিয়ে একটা আপনি কোনো চ্যানেলের মেম্বারশিপ, চ্যানেলের নয়, আপনি ডাইরেক্ট আমার থেকে মেম্বারশিপ নিচ্ছেন কি আপনার পাখির চিকিৎসার জন্য। বোথ চ্যানেলের কথাই বলছি, Hindi and Bangla both, all over India থেকে যেহেতু আমি মানে প্রবলেম মানুষ বিশ্বাস করে সলভ করি।
কিন্তু তা দেখলাম যে সেটা মানে আমাকেই বলতে হচ্ছে, তো এটা নিজেকে খুব চিপ লাগে। আমি কোনো ভিক্ষা তো চাইছি না, আমি একটা সার্ভিস দিচ্ছি, তার এগেনস্টে একটা নমিনাল চার্জ আমি অ্যাপ্লাই করেছিলাম, বাট সেটাকেও আমি রিজেক্ট করে দিয়েছি, কারণ এইভাবে হয় না জিনিসটা। তো সেটা যেমন ফ্রিতে আছে আছে। রিকোয়েস্ট যেটা রইলো, এবার এটা যদি আপনাদের মনে হয় যে না এটা মানে ঠিক নয়, তাহলে আমাকে ফোন করবেন না, বা আমাকে মানে কি বলবো, মানে আপনার প্রবলেম দেখুন, আমি তো শুধু প্রবলেম সলভার নই, আরও অনেকে আছে, তো তাদের নিশ্চয়ই আপনি কল করুন, তাদের সঙ্গে কথা বলুন, তারা যদি মানে সলভ করতে নিশ্চয়ই পারবে, এটা আমার বিশ্বাস। ব্যাপারটা হচ্ছে যে ফার্স্ট হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, ডাইরেক্ট কল করে দেবেন না। কালকে যেমন আমি যদি ধরুন একটা সেশন অ্যাটেন্ড করছি, একটা মানুষ আমাকে কিছু প্রবলেম শেয়ার করেছে, আমি এখন সেগুলোকে ডিসক্লোজ করছি না, তার বাড়িতে গিয়ে তার প্রবলেম আমি সলভ করছি, কিছু হিলিং প্রসেস চলছে, তো নিশ্চয়ই হিলিং করতে করতে, হ্যাঁ বলুন, এরমভাবে হয় না, কন্টিনিউয়াস ফোন করে যাচ্ছে, এগুলো প্লিজ করবেন না। আমি বুঝতে পারছি আপনার কোনো এমার্জেন্সি, আবার অনেক সময় কী মেডিসিন দেবো সেটাও এমার্জেন্সি হয়েছে, মানে হয়তো সে দুদিন পরে দেবে বা একদিন পরে দেবে, 1 লিটার জলে কত মেডিসিন মেলাবো, 10-12 বার ফোন, এইগুলো প্লিজ করবেন না। আপনি যখন দেখছেন আমি ফোন ধরছি না, যারা এরকম করেন, তা আপনি হোয়াটসঅ্যাপ করুন। তো সেই জন্য ফ্রেন্ডস আমার বলা উচিত, কারণ অনেকেই যুক্ত হচ্ছেন নতুন, অনেকেই ফোন করছেন, আমি কিন্তু ফোন তুলছি, কথা বলছি, এরকম নয় যে আমি একজন বিশাল বড় কেউ কেটা হয়ে গেছি বা নিজেকে বিশাল বড় একটা কিছু ভাবছি, তা নয়। কিন্তু আমি কিন্তু অন্য কাজের সঙ্গে ইনভলভ। শুধু এইরকম নয় যে যখনই আপনি মানে দেখুন প্রবলেম বয়ে বয়ে আসে না, আর পাখিকে যদি ঠিক মতন মেনটেন না করতে পারেন, আজকে আমি লিখে আপনাকে দিচ্ছি, এই ভিডিওটার ডেট অ্যান্ড টাইম লিখে রাখুন কখন দেখছেন, সারা জীবন প্রবলেম থাকবে। সেই জন্যে বারবার বলি ভিডিও চেক করুন, ভিডিওকে ফলো করুন, যে জিনিসগুলো বেরোচ্ছে এখন অনেকেই লিখবেন তলায় বা ভাববেন, না লিখলেও ভাববেন যে নিজের বিজনেসটা বুঝে নিচ্ছে। কে আজকের দিনে ভাবুন তো মানে উইদাউট কস্ট কোনো কিছু হেল্প করছে কাউকে? যদি কাউকে এরকম করে থাকে, কোনো না কোনো কিছু না স্বার্থ তার মধ্যে আছেই। কেউ কোনো কিছু এমনিতে করে না ফ্রেন্ডস। আমি এই কারণে এমনিতে করি, যেহেতু পাখিটাকে শিখেছি, বুঝেছি, ঈশ্বর যেটুকুনি নলেজ দিয়েছে আপনাদের শেয়ার করে আপনাদের পাখিটা যাতে সুস্থ থাকে সেটাই আমার প্রথম উদ্দেশ্য ছিল, এখনও আছে, যতদিন বেঁচে আছি তাই থাকবে। এবার এটাকে ঢপ মনে করুন, এটাকে কেউ ঠিক মনে করুন, সেটা আপনাদের ব্যাপার। কারণ আমি ক্লিয়ার কাট কথা বলতে ভালোবাসি। ওই মানে একজন আমাকে ফোন করেছিল, সরি হোয়াটসঅ্যাপ করেছিল অনেক দিন সপ্তাহ আগে, যে এই জন্যেই এখন আপনার পেছনে অনেক কথা হয়, ভি প্লাস নিয়ে কথা হচ্ছে। তো আমার কিছু যায় আসে না তাতে।
এই কারণে যায় আসে না, পেছনে সবাই বলবে, আবার দরকার পড়লে কিন্তু এই শান্তনু বার্ডস কেয়ারকেই দরকার পড়বে, কারণ এইটুকুনি আমি ড্যাম শিওর। তো সেই ক্ষেত্রে কে কী ভাবলো, কে কী বললো, মানুষ মানেই হচ্ছে ধান্দাবাজ। আজকে যায় ধান্দা আমি সম্পূর্ণ করতে পারছি, সেই জন্য আমি আজকে আপনাদের সামনে খুব ভালো। যেদিন আমি ফোন হয়তো রিসিভ করতে পারবো না, যেদিন আমি হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিতে পারবো না, due to my job, due to my others surrounding যে কাজগুলো করি আমি, বা দেরি হবে, তখন আমি খারাপ হয়ে যাব। এ তো খুব জানা কথা, খুব হেলদি কথা এবং জানা কথা। এদের জন্য আমার হয়তো প্রথম প্রথম আমি এগুলোকে নিয়ে ভাবতাম, এখন আর ভাবার সময় নেই। এই কারণে সময় নেই যে কারণ জানি যে শুধু যদি আমি এই সাবজেক্টটার সঙ্গে জুড়ে থাকতাম তাহলে ঠিক আছে। যদি আমি ধরুন যেহেতু মানে সেই জন্যই বলছি আগে হোয়াটসঅ্যাপ করুন, এরকম না যে আপনারা হোয়াটসঅ্যাপে আমি রিপ্লাই দিচ্ছি না, কিন্তু আমি বিভিন্ন কাজের সঙ্গে ইনভলভ। যেখানে ধরুন আমি একটা হিলিং সেশান, কোনো একটা অফিস, মানে ধরুন একটা ফ্যামিলির কাছে গেছি, তার প্রবলেম শেয়ার করছি, শুনছি, তো এরকম ফোন ধরে তারা এডিট করবে, কারণ সে আমাকে পে করছে। কিন্তু প্রফেশনাল তো ওরকম না যে বারবার ধরুন 10টা ফোন আমি অ্যাটেন্ড করছি। তার জন্য হোয়াটসঅ্যাপ করলে কী হবে, আমি গ্যাপে আপনাদের হোয়াটসঅ্যাপ করে দিতে পারবো। হ্যাঁ, নিশ্চয়ই ফোন করুন, আমি এই বলছি না যে ফোন নাম্বার দেওয়ার মানেটা কি, ফোন না তোলার জন্যে নয়, ফোন করার জন্যে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আগে হোয়াটসঅ্যাপ করুন, আমি রিপ্লাই হোয়াটসঅ্যাপেই দেবো, তারপর ফোন করুন। যদি বলি ফোন করতে বা এমন কিছু সিচুয়েশানে এসে গেল যে মনে হচ্ছে যে মানে হোয়াটসঅ্যাপে বুঝতে পারছে না, তখন আপনি নিশ্চয়ই ফোন করুন, আমি নিশ্চয়ই কথা বলবো। এরকম নয় যে আমি আবার বলছি। দেখুন, মানুষ আগে এখন যে না প্রচণ্ড জাজমেন্টাল হয়ে গেছে, মানে আগে নেগেটিভ জিনিসটাই মানুষ ধরে নেয় যে এই এখন চেঞ্জ হয়ে গেছে, এখন আর আগেকার মতন শান্তনুদা নেই। আপনি কী করে জানছেন আমি কী বা কেন, বা আমার পরিস্থিতি, বা আমি কীরকম মানে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আপনি তো দেখছেন যে আপনি একটা কল করলেন, আমি রিসিভ করলেন, আপনি হোয়াটসঅ্যাপ করলেন, আমি রিপ্লাই দিলাম না, ব্যাস আমি খারাপ হয়ে গেলাম। তো ভালো, আমি খারাপ হয়ে গেছি। কিন্তু যারা চেনে তারা কিন্তু এই জায়গাটা আসবে না, তারা জাজমেন্টাল হবে না। তো সেই জন্যে আমি ক্লিয়ার করতে এলাম। যারা নতুন জুড়ছেন, আপনার প্রবলেম আপনি শেয়ার করুন সব মানে হোয়াটসঅ্যাপে। আপনার ভয় মানে আমার এরকম অনেকে বলে দাদা আমার পাখিটা বমি করছে, ওরকমভাবে না, আপনার আগে ভিডিও পাঠান আপনার পাখি, তারপর আপনার লিখুন বা ভয়েস করুন। আমি লিখতে ছোটো ছোটো টেক্সট পড়তে এখনও আবার অসুবিধা হচ্ছে, তাই জন্য প্রত্যেককেই বলি আমি ভয়েস মেসেজ করতে। কাইন্ডলি এটা ইনফরমেশানটা শেয়ার করে রাখলাম। এরপরে যদি আপনাদের মনে হয় যে আমি ঠিক মতন সার্ভিস প্রোভাইড করতে পারছি না, তাহলে নিশ্চয়ই আনসাবস্ক্রাইব করুন চ্যানেলকে, আর ফলো করার কোনো দরকার নেই। যারা সঠিক মাত্রা আগে যেরকম আমি সাপোর্ট করতাম, যারা এরকম করে আসছে তাদের নিশ্চয়ই আপনি কন্ট্যাক্ট করতে পারেন, তাতে আমার কোনো অসুবিধে নেই, বা আশা করি আপনার অসুবিধা হওয়ার কথা নয়। কারণ মানে অত্যাধিক মাত্রায় মানে এটা হয় কি বলুন তো, টেকেন ফর গ্র্যান্টেড হয়ে যায় যখন আমি মানে এই জন্যেই সবাই সবার নাম্বার দেয় না, ভিডিও বানায় কিন্তু নাম্বার এখন আগে বুঝতে পারতাম না, এখন বুঝতে পারি যে কারণটা কী। কারণ যখন আপনার একটা ইজি টু অ্যাক্সেস হয়ে যাবে না, আপনার গুরুত্ব কমে যাবে। যেমন ধরুন মেম্বারশিপের কথাটা বললাম, আমি ওপেন করলাম, আমি বন্ধ করলাম, একজন আমাকে বললো আমি তো পাঠিয়েছিলাম, ঠিক আছে আবার পাঠিয়ে দেবো, মানে এটা কোনো গুরুত্ব নেই। তো সেই জন্য আমারও কোনো দরকার নেই এই সমস্ত জিনিস নিয়ে কাজ করার। আপনি যেরকম আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, ডাইরেক্ট হঠাৎ হঠাৎ করে ফোন করে দেবেন না। আপনি যদি বলেন যে আপনি, অনেকে জিজ্ঞেস করে দাদা এই সময় কি ফোন করব, ভালো লাগে, তারা বুঝতে পারে যে একটা মানুষ সারাদিন ফ্রি হতে পারে না। বাকি জগতের মানুষের কথাই বলছি, দাদা এই সময় আমি কল করবো, আপনার সঙ্গে একটু কথা আছে। তো আমি বললাম না ঠিক আছে, তুমি এই 6টার সময় না, তুমি 6:30টার সময় কল করো, কারণ আমার শুটিং আছে বা আমি অন্য একটা কাজে থাকবো। তো এটা একটা আন্ডারস্ট্যান্ডিং। আপনি মনে হলো যে শান্তনুদা তো ফ্রিতে ফোন নিয়ে বসে আছে আর ফোন করলেই তুলে নেবে, এই জায়গা থেকে একটু বেরিয়ে আসুন ফ্রেন্ডস। এটা 2025, আমাকেও আমার সংসার চালাতে হয়। তো আমি একজন বার্ডস লাভার, তো তাদের উপযুক্ত খাবার দাবারের জন্য পয়সা লাগে। সেটা আমি নিশ্চয়ই আপনাদের বলছি না যে আপনাকে আমাকে মানে আমি সার্ভিস দিচ্ছি আপনি আমাকে পারিশ্রমিক দিন, না, দরকার নেই। কিন্তু আমাকে তো একটা প্রফেশনাল কোনো একটা জায়গায় যে জিনিসটা কাজ করতে হবে, আমি একজন ডিজাইনার হিসেবেও কাজ করি এবং আজকের দিনে অন্যান্য সাবজেক্টের উপরও কাজ করছি, যেখানে মানুষ সার্ভিস নিচ্ছে এবং তার জন্যে সে আমাকে পারিশ্রমিক দিচ্ছে। তো সেই জায়গাটা আমাকে তো তাকে প্রপার কাজটাকে যেটার জন্যে সে কন্ট্যাক্ট করছে আমাকে দিতেই হবে। এবার দেখুন, আমি খুলে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি মনে হয় যে এখানে কোনো আপনার মতের সঙ্গে মিল করছে না, তাহলে প্লিজ কিছু মাইন্ড করবেন না। যারা এই ধরনের কাজ করে ফ্রি, মানে যেভাবে কাজ চলছিল, আপনি যেরমভাবে সার্ভিস দিয়ে থাকি, নিশ্চয়ই তার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। নমস্কার।